যারা মোবাইল অক্টোপ্যাড ডাউনলোড করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা দেখছেন স্ক্রিনে এই সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্রথমে আমার দেওয়া এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কটি থেকে ক্লিক করে আপনারা সরাসরি এটা ডাউনলোড করতে পারবেন। তো আমি সেটার প্রসেস আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তো এটি করার জন্য আপনাদেরকে প্রথমে ইউটিউবের ওই ভিডিওটিতে যেতে হবে। তো সেই ভিডিওটি আমি সেখানে গিয়ে আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখাচ্ছি। সেই ভিডিওর ডেসক্রিপশনে এখানে এরকমভাবে ক্লিক দেব। তো দেখেন এখানে একটা লিঙ্ক আছে। তো দেখতে পাচ্ছেন দুটা লিঙ্ক আছে, একটা হচ্ছে সফটওয়্যার ও টোন ডাউনলোডের লিঙ্ক লেখা থাকবে এটা, আর আমাদের Telegram চ্যানেলের একটা লিঙ্ক থাকবে। তো আপনারা Telegram চ্যানেলেও জয়েন হতে পারবেন। তো আমি এই লিঙ্কটি কপি করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি লিঙ্কটি কপি করেছি। কপি করার পর সরাসরি আমি ক্রোম ব্রাউজারে সেটা পেস্ট করে সেটা ডাউনলোড করব। তো আপনারা সঙ্গেই থাকুন। তো আমি ক্রোম ব্রাউজারে এই লিঙ্কটি পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে সার্চ দেব। তো সার্চ দেওয়ার পর আমাদেরকে এইরকম একটি পেজে নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি পেজে নিয়ে আসলো। তো এই পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিঙ্ক আছে। তো যদি অ্যাড আসে তো আপনারা সেই অ্যাডগুলো ক্লোজ করে দিবেন। তো আমি অ্যাডগুলো ক্লোজ করে দিলাম। ক্লোজ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড করুন, এখানে লেখা আছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে। তো আপনারা এই ডাউনলোড করুনের উপর ক্লিক করে দেবেন। তো প্রথমবারের মতো অ্যাড আসতে পারে, তো আবারও অ্যাড ক্লোজ করে দিয়ে আবারও এটার উপর ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর সরাসরি আসার কথা, কিন্তু এখন আসছে না। তো আমরা আবারও এই ব্রাউজারের উপর ক্লিক করে দেব। তো একটু প্রবলেম হচ্ছে, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে ডাউনলোড লেখা আসলো, তো আমি ডাউনলোডের উপর দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা ডাউনলোড হয়ে গেছে, এখানে লেখা আছে ওপেন। তো আমরা এখানে ওপেন ডাউনলোড হয়ে গেছে, তো আপনারা এটার উপর ওপেন করবেন। তো আমি এখানে ওপেন না করে আমি আমার ফাইলে চলে গেলাম। তো এটা মূলত জিপ ফাইল আকারে এই ফোল্ডারগুলো থাকবে। তো আপনারা আপনাদের ফোনের যে ফাইলগুলো আছে ওই জায়গাতে এইগুলো পেয়ে যাবেন, যেখানে ডাউনলোডের ই থাকে আপনার ওখানে পেয়ে যাবেন। তো আমি এটা খুঁজে পাচ্ছি না, তো আমি এটা সরাসরি জিপটা কপি করব। যেখান থেকে আমার যে জিপ ফাইল আছে অল্প সময়ের জন্য ই করার জন্য আমি এটা কপি করে এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি করে আমি এটা একটি ফাইলে রেখে সেখান থেকে আপনাদেরকে দেখাবো। তো যেখানে আমি পেস্ট করে দিয়ে এই যেখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন যেখানে পেস্ট করে দিলাম, দেখেন এখানে চলে আসছে। তো এখন আরও একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, যেটা সিভার নামে একটা অ্যাপ্লিকেশন আছে, এটা আপনারা সরাসরি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করছি, এখন এটার উপর ক্লিক দিয়ে আপনি ওই ফোল্ডারটা কোথায় রেখেছেন সেটার উপর যাবেন। তো আমি ফোন মেমোরি কার্ডে রেখেছি, সেখান থেকে এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে এই ফোল্ডারটা আছে, দেখতে পাচ্ছেন যেটা। তো আপনারা সরাসরি এটার উপরে যে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, যে এইভাবে একটা চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পর এইরকম আসবে। তো এই যে এখানে লেখা আছে এক্সট্রাক্ট হেয়ার, একটা অ্যাপ্লিকেশনের ইয়ে আছে, এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক দেবেন। তো আমি এটার উপর ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন যে আমাদের সফটওয়্যারটি এক্সট্রাক্ট হয়ে গেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে এটা এরকম হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর আপনাদের ফাইলে চলে আসবেন। ফাইলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে ফাইলে আমার সফটওয়্যারটা চলে এসেছে। তো আমি এটার উপর ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর যেখানে লেখা আছে যে প্যাকেজ ইনস্টলেড, এটার উপর ক্লিক দিবেন। প্যাকেজ ইনস্টলের উপর ক্লিক দিলে আপনার এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে আপনার সেটে চলে আসবে। তো আপনারা এইভাবে এই কাজটি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আর এর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ।